আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি বিভিন্ন vaccine নিয়ে আপনাদের সঙ্গে তথ্য প্রদান করে থাকি। আজকে একটি গুরুত্বপূর্ণ রোগ প্রতিরোধী vaccine নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ডায়রিয়া এবং কলেরাজনিত ডায়রিয়া প্রতিরোধী vaccine. গ্রীষ্মকাল এখন প্রচণ্ড গরমের তাপদাহের কারণে মানুষের ডায়রিয়া এবং ডায়রিয়াজনিত কলেরার রোগের প্রাদুর্ভাব প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। কিন্তু বাংলাদেশের মানুষের জন্য একটি বড় সুখবর হচ্ছে যে ডায়রিয়া প্রতিরোধী মুখে খাওয়া vaccine বাংলাদেশে পাওয়া যায়। এই টিকার dose মাত্র ২টি। দুটি dose সম্পূর্ণ করলে খুব সহজেই ডায়রিয়া জনিত কলেরা থেকে সম্পূর্ণ নিরাপদ থাকা যায়। ১ বছর বয়সী বাচ্চাদের থেকে শুরু করে সকল বয়সের ব্যক্তির জন্য মুখে খাওয়া এই vaccine dose ২টি সম্পূর্ণ করলে সম্পূর্ণ ডায়রিয়াজনিত কলেরা থেকে নিরাপদ থাকা যায়। তাহলে প্রথম dose খাওয়াবে হচ্ছে বাচ্চার বয়স ১ বছর পূর্ণ হওয়ার পরে যে কোনো একটি দিন, এবং দ্বিতীয় dose খাওয়াবে প্রথম dose থেকে ২ সপ্তাহ পর, অর্থাৎ ১৪ দিন পর। এছাড়াও ১ বছরের বয়সী বাচ্চাদের থেকে শুরু করে যেহেতু এটি সকল বয়সের ব্যক্তিদের জন্য, এই ছোট বড় সকল বয়সের মানুষই এই মুখে খাওয়া ডায়রিয়াজনিত কলেরা প্রতিরোধী ভ্যাকসিনের dose সম্পূর্ণ করতে পারে। আর এই ভ্যাকসিনের dose সম্পূর্ণ করার কারণে খুব সহজেই এই ডায়রিয়াজনিত কলেরাকে প্রতিরোধ করা যায়। তো আপনাদের যদি ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।